হ্যাঁ, গোপন রহস্য অবশ্যই আছে, গোপন রহস্য অবশ্যই আছে। না হলে এটা পশ্চিমবঙ্গের একটা প্রশাসক, একটা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি তার দপ্তর ছেড়ে, তিনি নবান্ন ছেড়ে আজকের পশ্চিমবঙ্গের যিনি শীর্ষে বসে আছেন, যার কথাই পশ্চিমবঙ্গের গাছের পাতা নড়ে, তিনি আজকে চলে গিয়েছেন একজন ব্যবসায়ীর বাড়িতে। একজন ব্যবসায়ীর বাড়িতে বুঝতে হবে গোপন রহস্য অবশ্যই আছে। মানে ঠিক জায়গায় ইডি সঠিক জায়গায় হাতটা দিয়েছে, মানে এবার সঠিক তথ্য সামনে চলে আসবে। আর সেটা চাইছে না এই বর্তমান প্রশাসক এবং প্রশাসনের কর্তারা, যাতে চোরকে আর সাধুকে সেটা সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী উনি এর আগে আমরা দেখেছি সারদা কাণ্ডের পরে উনি রাজীব কুমারকে বাঁচাবার জন্য ধর্মতলায় তিরপল খাটিয়ে বসে থাকতে, উনি ওনার প্রশাসনিক কর্তাদের বাঁচানোর বারবার চেষ্টা করেছেন, তারা বিভিন্নভাবে দুর্নীতিতে আজকের জড়িয়ে পড়েছে। আজকের একজন ব্যবসায়ীর কাছে ইডি তদন্ত করছে কয়লা পাচার কাণ্ডে। যদি না পশ্চিমবঙ্গের কোনো মুখ্যমন্ত্রী বা পশ্চিমবঙ্গের কোনো দপ্তর জড়িত থাকে, তাহলে আজকের মুখ্যমন্ত্রীর মতো একজন প্রশাসনিক স্তরের একজন ব্যক্তিত্ব, তিনি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে এবং একজন কলকাতার মতো এরকম একটা জায়গার সিপি, তিনি তার কলকাতার নাগরিকদের পরিষেবা না দিয়ে সিপিকে নিয়ে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তিনি আজকে চললেন কি একটা চোর তার বাড়িতে। তিনি ব্যবসায়ী হয়তো হতে পারে তৃণমূলের কাছে, কিন্তু আমাদের কাছে তিনি একজন চোর। তার কারণ একটা স্বাভাবিক কোনো ভালো ব্যবসায়ী বা ভালো কোনো মানুষের ঘরে ইডি বা সিবিআই বা পুলিশ যায় না। পুলিশ বা ইডি বা সিবিআই তখনই যায় নিশ্চয়ই কোনো কিছু ঘটনা ঘটে এবং সেই তদন্তের জন্য। আজকের মমতা ব্যানার্জি সেই তদন্তের বিঘ্ন ঘটানোর জন্য, যাতে না সঠিক তদন্ত বা সঠিক তথ্য যাতে না ইডির হাতে চলে যায়, তার জন্য আজকে সেই তদন্তকে সীমিত করার জন্য, অর্থাৎ তদন্তের বাঁধার আজকের বিঘ্ন ঘটানোর জন্য আজকের মমতা ব্যানার্জি আজকে ছুটেছে। শুধুমাত্র যে কথা আমাদের বিরোধী দলনেতা বারবার বলে থাকে যে কয়লাচোর ভাইপো, আজকে আমাদের বিরোধী দলনেতা বলেছেন যে কয়লাচোর ভাইপো র্যামশো করেছে, সেই কয়লাচোর ভাইপো সেইখানেই, সেই বারুইপুরেই আমি যাব। আমাদের 2026-এর নির্বাচনকে মাথায় রেখে 11 তারিখে বিরোধী দলনেতা আমাদের নিউ ইন্ডিয়ান মাঠে আসছে, এই কয়লাচোর ভাইপোর আরও তথ্য সামগ্রী একসাথে নিয়ে, এবং আপনারা প্রত্যেকেই দেখতে পারবেন যে ওনার যে কয়লাচোর ভাইপোকে উনি বাঁচাতে পারবেন না। তার কারণ বিরোধী দলনেতা ওনাদের দলে যখন ছিলেন তখন ওনার কাছে অনেক তথ্য আছে, এর আগে আপনাদেরকে প্রেস মিডিয়ার কাছে দিয়েছে। আর এখন যে 11 তারিখ আসছেন আরও কিছু তথ্য নিয়ে বারুইপুরে আসবে। যে কয়লাচোর ভাইপো আজকের এখানে র্যামশো করেছে, উনি কোনোভাবে বাঁচতে পারবেন না। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী দৌড়ে গিয়েও ইডি একটা তাদের একটা স্বাধীন সংস্থা ভারতবর্ষের, তারা তদন্ত করছে, তাদের তদন্তের বিঘ্ন ঘটাবার এই মুখ্যমন্ত্রীকে এই সাধারণ মানুষ জানতে চাইছে, এই পশ্চিমবঙ্গের মানুষ জানতে চাইছে আজকের এই সিপিকে আজকের কলকাতার নাগরিকের পরিষেবা না দিয়ে আজকের মুখ্যমন্ত্রীর সাথে আজকে দৌড়েছে আজকের ইডির তদন্তে আজকের বিঘ্ন ঘটাবার জন্য। তাই সাধারণ মানুষ আজকের প্রশ্ন করছে, পশ্চিমবঙ্গের মানুষ অলরেডি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় লেখা শুরু করেছে যে পশ্চিমবঙ্গের মূর্খমন্ত্রীকে আর ওই সিপিকে, সিপি না ছিপি, ওনাকে অ্যারেস্ট করতে এবং গ্রেপ্তার করতে ইডিকে, যাতে এই তদন্তে বিঘ্ন না ঘটে।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে তো সেখানে ডাকা হয়নি, তিনি কিন্তু সেখানে ফাইল নিয়ে উপস্থিত হয়েছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং ইডিও হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
হ্যাঁ, সেটাই তো বললাম আমি, যে পশ্চিমবঙ্গের মানুষ আজকের বলছে তো তাকে ডাকা হয়নি, কিন্তু উনি গিয়েছেন, তার কারণ তদন্তের বিঘ্ন ঘটাবার জন্য। এর আগে রাজীব কুমারের পাশে গিয়ে বসেছিল ওই ধর্মতলায়, যে রাজীব কুমারের বাড়িতে যখন তদন্তকারী সংস্থা সিবিআই যখন গিয়েছিল, আজকেরও সেম একটা ব্যবসায়ী একটা কয়লা চোরকে বাঁচাতে আজকের মমতা ব্যানার্জি ছুটেছে। তার কারণ আমাদের কাছে গোপন সূত্রের খবর, আমি বলবো না সূত্রের মাধ্যম কি আছে, হয়তো গোয়ার যে ভোট নির্বাচনী যে খরচা সেটা মনে হয় ওই ব্যবসায়ী দিয়েছিল কয়লা চুরির টাকা, তাই আজকের মুখ্যমন্ত্রী চলে গিয়েছে তাকে বাঁচাতে। হ্যাঁ, গোপন রহস্য অবশ্যই আছে, গোপন রহস্য অবশ্যই আছে। না হলে এটা পশ্চিমবঙ্গের একটা প্রশাসক, একটা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি তার দপ্তর ছেড়ে, তিনি তো নবান্ন ছেড়ে আজকের পশ্চিমবঙ্গের যিনি শীর্ষে বসে আছেন, যার কথাই পশ্চিমবঙ্গের গাছের পাতা নড়ে, তিনি আজকে চলে গিয়েছেন একজন ব্যবসায়ীর বাড়িতে। একজন ব্যবসায়ীর বাড়িতে বুঝতে হবে, গোপন রহস্য অবশ্যই আছে। মানে ঠিক জায়গায় ইডি সঠিক জায়গায় হাতটা দিয়েছে, মানে এবার সঠিক তথ্য সামনে চলে আসবে। আর সেটা চাইছে না এই বর্তমান প্রশাসক এবং প্রশাসনের কর্তারা, যাতে চোরকে আর সাধুকে সেটা সাধারণ মানুষ এই 2026।